গত মার্চ মাসে জাল জমির ডিট, জমির দলিল তৈরি করার ঘটনায় চোপড়া রেজিস্ট্রি অফিসে ভাস্কর পাল নামে এক অস্থায়ী কর্মী গ্রেপ্তার করে চোপড়া থানার পুলিশ। এরপর তাকে জেরা করার পর অমৃত কুমার সিংহ নামে এক সাইবার ক্যাফের মালিকের নাম উঠে আসে। তাকে গ্রেপ্তারের পর পুলিশের জেরায় উঠে আসে জাল শংসাপত্র তৈরি চক্রের হদিশ। সেই সূত্র ধরে সোমবার চোপড়ার বিডিও অফিস চত্বরে থাকা বেশ কয়েকটি অনলাইন দোকানে অভিযান চালায় চোপড়া থানার পুলিশ। দুপুর থেকে রাত পর্যন্ত চলে অভিযান। এই অভিযানে বেশ কিছু জাল শংসাপত্র উদ্ধার করার পাশাপাশি তিনটি computer, hard disk, pen drive বাজেয়াপ্ত করে পুলিশ। এ ঘটনায় চারজন দোকান মালিককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের অনুমান, ওইসব শংসাপত্র দিয়ে রাজ্য সরকারের একাধিক সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা নিতে পারে বলে পুলিশ মনে করছে। সেই সব দিকগুলো খতিয়ে দেখা হচ্ছে। অভিযুক্তদের আজ ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে 7 দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দিল ইসলামপুর মহকুমা আদালত বলে জানা গিয়েছে।
কালকে একটা রেড হয়েছিল চোপড়াতে, ওইটা নিয়ে ছিল। তো এটা এই প্রসঙ্গে বলে রাখি, এই বছরের মার্চ মাসে আমরা চোপড়া থানায় একটা <clears throat> complain পাই ইডিএসআর চোপড়া থেকে, কি একটা জল মানে জালি দলিল নিয়ে একটা কমপ্লেন ছিল। অ্যাকচুয়ালি ওনাদের সিস্টেম মধ্যে কিছু আপডেট করার সময় উনি পেয়েছিলেন। তো তারপরে একজন লোককে ধরা পড়ে, ওর নাম হলো ভাস্কর পাল। ভাস্কর পাল যে আছেন উনি অ্যারেস্ট হয়েছিলেন। <clears throat> ওনাকে অ্যারেস্ট করার পরে আবার অ্যারেস্ট হয়েছে অমৃত সিংহ। তো অমৃত সিংহকে অ্যারেস্ট করার পরে এই 17 তারিখে ওনার অমৃত সিংহের কাছ থেকে যখন পিসি পিরিয়ডে ছিলেন, পিসি পিরিয়ডে ওখানে বিডিও অফিসের কাছেই একটা দোকান ছিল, ওখানে একটা রেড করা হলো। রেড করার পরে ওখানে আবার কিছু মানে জাল দলিল পাওয়ার পরে আর জাল নথিগুলো ছিল অন্য কিছু, তারপর ওখানে একটা কেস হয়। তো ওই কেস করার পরে একজন যে আসামি ছিল, আসামি আমরা পিছা করছিলাম, আমাদের সাসপেক্টের মধ্যে ছিল। তার মাঝখানে কালকে আবার আমরা কিছু ইনফরমেশন পাই। ইনফরমেশন ভিত্তিতে এএসপি চোপড়া আর ওনার টিম নিয়ে কালকে একটা রেড হয়। রেডে টোটাল তিনটে জায়গাতে রেড হয়েছে। বিডিও অফিসের পাশে, বিডিও অফিসের পাশে তিনটে জায়গাতে রেড হয়েছে আর চারজনকে অ্যারেস্ট করা হয়েছে। এখন অবধি টোটাল পাঁচটা কেস হয়েছে এটাতে, আমরা যদি মার্চ মাসে যে কেস হয়েছে ওটাকে যদি মিলে রাখি তো টোটাল পাঁচটা কেস আর পাঁচজনকে এখন অবধি অ্যারেস্ট করা হয়েছে, যেটাতে আমরা জাল দলিল পেয়েছি, জাল আপনার আধার কার্ড, এপিক কার্ড আর আরো কিছু ডকুমেন্টসগুলো রয়েছে, যেটা নিয়ে মানে সরকারি যে প্রকল্পগুলো আছে, সরকারি প্রকল্পকে ওনারা ফায়দা নিতে পারতেন।
স্যার, কতগুলো জাল শংসাপত্র হবে আনুমানিক?
এইটা এখন দেখা হচ্ছে, আর মানে আরো কিছু পাওয়া যাবে আমরা দেখছি। আর টোটাল ওইটার মধ্যে আরো আমরা কম্পিউটারগুলো কিছু পেয়েছি, কিছু হার্ড ডিস্ক পাওয়া গেছে, আরো কিছু ইলেকট্রনিক ইকুইপমেন্টস গুলো আমরা পেয়েছি।
স্যার, চারজনকে ধরা হয়েছে, তারা কি দোকানের মালিক তারা যাদের ধরা হয়েছে?
হ্যাঁ, ওনারা দোকানে মালিক।
নামগুলো স্যার একটু।
আচ্ছা, নামগুলো বলে দিচ্ছি। আগে যে ধরা পড়েছিল অমৃত কুমার সিং, আমরা তাদেরকে বললাম। তারপর হলো শেখ ইব্রাহিম রাজা, জাহিরুল হক, সাহিল আক্তার আর মেহবুব আলম।
এটা কি অনলাইনে দোকান করতো?
অনলাইনে না, অ্যাকচুয়ালি প্রিন্টিং ছিল, কারো জেরক্স মেশিন ছিল, কারো কম্পিউটার নিয়েছিল।
স্যার, বলছিলাম কি, এদের কি মানে এখানেই, মানে চক্রটা কি শুধু এখানেই আছে, না মানে এদের বাইরের কোনো লিঙ্ক রয়েছে?
এইটা আমরা দেখছি, এখন অবধি আমরা বাইরের কোনো লিঙ্ক পাওয়া যায়নি। যেহেতু আমরা এদেরকে পিসি নিয়ে হচ্ছে, পিসি নেওয়ার পরে যদি এদের কাছ থেকে আরো কিছু পাওয়া যাবে, আর এদের যে ইলেকট্রনিক ইকুইপমেন্টস গুলো সিজ হয়েছে, এটা নিয়ে খোঁজা চলবে।
স্যার, চোপড়া এডিসিআর এর এই জায়গা, এই ঘটনা নিয়ে বা বলা চলে বিএলআরও চোপড়া নিয়ে, বিশেষ করে ভূমি দপ্তরে একাধিক ভুরি ভুরি অভিযোগ এসছে মানুষের কাছ থেকে। মার্চ মাসে আপনারা যে অ্যারেস্টটা করেছিলেন, সেটাকে পুলিশের সুমোটো কেস ছিল, না কারো মামলার পরিপ্রেক্ষিতে আপনারা অ্যারেস্ট করেছিলেন তাকে?
মার্চ মাসে যে কেস হয়েছিল, ওইটা এডিএসআর চোপড়া যে আছেন, উনি আমাদেরকে কমপ্লেন দিয়েছিলেন। ওনারা অ্যাকচুয়ালি নিজের সিস্টেম যখন আপডেট করেছেন, তখন উনি পেয়েছিলেন, ওই ভিত্তিতে ওনারা কমপ্লেন করেছিলেন। ফার্স্ট ওইটা আমাদের মানে কেসটা পাওয়া, তারপর থেকে যত কেস হয়েছে সম্পূর্ণ কেসগুলো পুলিশের নিজের কমপ্লেন হয়েছে।
স্যার, একটা বিষয় বলছিলাম, শুধু চোপড়া বিডিও অফিস চত্বর নয়, এই মহকুমার একাধিক বিডিও অফিস চত্বরে কিন্তু এই ধরনের সাইবার ক্যাফে দোকান রয়েছে, যারা সমস্ত রকম ডকুমেন্ট তৈরি করে, যেখানে দেখতে পাবেন যে স্টিকার লাগানো আছে, আধার প্যান কার্ড তৈরি করা হয়। তাহলে কি সেসব দোকানগুলোর উপরে কি নজরদারি চলবে পুলিশের?
এটা অফকোর্স প্রত্যেক জায়গাতে চলবে। আর শুধু ওইটা না, আমরা মানে সিভিল ডিপার্টমেন্টকে এটা নিয়ে আমরা জানিয়েছি, তাকে ওনাদের তরফ থেকে মানে এটাতে সতর্কতা করা যায়।
স্যার, যেটা অভিযোগ